নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে এসেছি Shakher Chasbas চ্যানেলের নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমার এই নতুন বাগানের পাঁচ মাসের গ্রোথ আপডেট। নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আমরা এই নতুন বাগানটি প্রতিস্থাপন করেছিলাম গাছগুলিকে, এবং তারপর থেকে প্রত্যেক মাসে আমার এই বাগানটির নিয়মিত আপডেট আপনাদের দিয়েছি। দেখবেন গাছ কেমন করে লাগিয়েছি সেটাও আছে, তিন মাসের গ্রোথ আছে, চার মাসের গ্রোথ আছে ইত্যাদি। ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া রইল, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। এখন এপ্রিল মাসের ঠিক মাঝামাঝি সময় দেখুন প্রত্যেক গাছই প্রায় রিং ক্রস করে গেছে, দেখতেই পাচ্ছেন। এবং আমরা মাঝে একটি করে ভুট্টার সারি লাগিয়ে দিয়েছিলাম। গতবারের ভিডিও আমার যারা দেখেছিলেন তখন আমি বলেছিলাম আমাদের টার্গেট থাকবে এপ্রিল মাসের ঠিক মাঝামাঝি সময়ে এই ভুট্টা গাছগুলিকে পিলারের মাথার কাছাকাছি জায়গায় পৌঁছে দেওয়া। এবং দেখুন আমার গাছগুলি মাথা ছাড়িয়ে দিয়েছে। এতে কি হবে, এই গরমের যে তাপদাহ লুটাকে এই গাছগুলি প্রোটেক্ট করবে, সঙ্গে কিছুটা ছায়া দেবে। কারণ এপ্রিল, মে এবং জুনের মাঝামাঝি এই সময়টা আমাদের এই ড্রাগন গাছের জন্য অত্যন্ত একটা দুর্বিষহ সময়। এই সময়টাকে আপনাকে প্রোটেক্ট করতে হবে, অর্থাৎ টেম্পারেচার যখন চল্লিশের ওপরে উঠবে। প্রোটেক্ট করব কিভাবে? প্রথম এবং সবথেকে ভালো উপায় আপনি যদি সেট দিতে পারেন, কিন্তু আমার পক্ষে সেট দেওয়া সম্ভব হয়নি, অনেকের পক্ষেই সম্ভব না। কারণ সেট করতে গেলে আপনাকে একটি পাকাপাকি স্ট্রাকচার করতে হবে। আমি নেক্সট বছর অবশ্যই করব এবং তখন আপনাদের দেখাবো কিভাবে এই শেড বানাই। কিন্তু এবছর আমরা শেড লাগাতে পারিনি, এর জন্য আমরা ভুট্টার সারি লাগিয়েছি এবং তার সঙ্গে কি করছি, কাওলিন ক্লে বা চায়না ক্লে। আমার দেখুন গাছগুলিকে আমরা সাদা করে দিচ্ছি। কালবৈশাখী আসছে, মাঝে মাঝেই ধুয়ে যাচ্ছে, কিন্তু আমরা যখনই কোনো ওষুধ দিই তার সঙ্গে পাঁচশো কি ছশো গ্রাম এক ট্যাঙ্কে আমরা দিয়ে দিই, পনেরো লিটারের ট্যাঙ্কে। আর এই গরমে গাছকে কি কি স্প্রে করতে হবে সেটা আপনাদের বলি। প্রথমত ম্যাগনেসিয়াম সালফেট, গাছকে সবুজ করে, স্ট্রেসের হাত থেকে গাছকে বাঁচায়। দ্বিতীয়ত কি স্প্রে করতে হবে, ক্যালসিয়াম চিলেটেড ফর্মে, ক্যালসিয়াম বাজারে পাওয়া যায়, চিলেটেড ফর্মে ক্যালসিয়াম কিনবেন, ডোজ অনুযায়ী স্প্রে করতে হবে। তৃতীয়ত কি, সিলিকন বা সিলিকা স্প্রে করতে হবে, তিরিশ গ্রাম করে ডোজ আপনাকে নিয়মিতভাবে স্প্রে করতে হবে সাত দিন ছাড়া ছাড়া। তবে ক্যালসিয়াম মিনিমাম পনেরো দিনের ব্যবধানে স্প্রে করতে হয়। এবং এবং যখনই এই স্প্রেগুলি করবেন ড্রাম পিছু পাঁচশো থেকে ছশো গ্রাম কেওলিন ক্লে বা চায়না ক্লে দিয়ে দেবেন, এতে আপনার গাছগুলি সাদা হবে। একেবারে দেড় কেজি বা দু কেজি দেওয়ার দরকার নেই, বারবার রিপিটেডলি আপনি সমস্ত ওষুধের সঙ্গে কেওলিন ক্লে দেওয়া যায়, আমি প্র্যাকটিক্যালি দেখেছি। কারণ এর পিএইচ সাড়ে ছয় থেকে সাতের মধ্যে থাকে, মোটামুটি নিউট্রাল, কোনো কিছুর সঙ্গেই রিয়াকশন তেমনভাবে করে না। আপনারা প্রয়োজন পড়লে একটু জলে ঢেলে দেখে নিতে পারেন কেওলিন ক্লের সঙ্গে অন্যান্য ওষুধগুলি দেখে নিতে পারেন এটি কেটে যায় কিনা বা ছানার মতন ঠিক জমা জমা আকৃতি হয়ে যায় কিনা। আমি যে ওষুধগুলি বললাম বা যে স্প্রেগুলি বললাম সেগুলি কোনোটিও কেওলিন ক্লের সঙ্গে বিক্রিয়া করে না, সুতরাং দেওয়া যেতে পারে। আর কি দেবেন? খোল জল। প্রত্যেক পনেরো দিন ছাড়া ছাড়া আমরা বাদাম খোলের জল এই গাছকে দিয়ে থাকি। তার সঙ্গে কেজিতে আড়াইশো গ্রাম ডিএপি এবং তিরিশ থেকে চল্লিশ গ্রাম পটাশ। অর্থাৎ এই পটাশ যে দিই, এরপরে বড় গাছগুলিতে আমরা পটাশের পরিমাণ আস্তে আস্তে বাড়াবো, নেক্সট ভিডিওতে আমরা বলবো। এবং গাছের গোড়াতে বেশি জল দেওয়া চলবে না। আমার গাছের গোড়া দেখুন কীরকম শুকনো, মোটামুটি দুই থেকে আড়াই ইঞ্চির পর একটু নরম ভাব পাওয়া যাবে। ঠিক এভাবেই আপনাকে জল দিতে হবে। এবং এই বাদাম খোলের সঙ্গে ডিএপি এবং পটাশ ছাড়াও আপনি আর কি মেশাবেন? Humic acid. এরকম আমার প্রত্যেকটি গাছ পিছু দশ গ্রাম করে হিউমিক অ্যাসিড এবং চার থেকে পাঁচ গ্রাম করে ম্যাগনেসিয়াম সালফেট হিসেব করে মিশিয়ে আপনাকে গাছের গোড়ায় ড্রেঞ্চ করতে হবে। এই দেখুন আমরা যেভাবে ড্রেঞ্চ করছি। এই হিউমিক অ্যাসিড গাছের মাটিকে ভুরভুরে রাখে, গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করে এবং মাটির মধ্যে থাকা যে মৌলগুলি আছে সেগুলি গাছকে আপটেক করতে সাহায্য করে। আমার এখনকার বাগানটা দেখুন, একে ড্রাগন বাগান না বলে ভুট্টা বাগান বললেই ভালো হয়। আর এরকম ডালগুলি যেগুলি ঝুলে গেছে সেগুলো পিলারের ঠিক মাথায় এখন না কাটাই ভালো, কারণ এমনিতেই গাছ স্ট্রেসে আছে, তার উপরে আর গাছকে জোর করে স্ট্রেস দেওয়ার দরকার নাই। এই সময় কাটলে গাছের ডগায় আবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। এমনিতেই গাছ যখন বেন্ড হয় সেই বেন্ডের জায়গা থেকে অনেকগুলি ব্রাঞ্চ অটোমেটিক্যালি বেরিয়ে আসে। হয়তো কিছুদিন দেরি হবে, কিন্তু এটাও ঠিক, আমরা যদি ডালকে না কাটি তাহলে এই ডালগুলি আগামী দু তিন মাসে ম্যাচিওর হয়ে যাবে। কাজেই জুলাই আগস্ট মাসে এই ডালগুলিতেই ফল হবে, কারণ এখনও আমাদের গাছ প্রত্যেক দিন এক সেন্টিমিটার করে বাড়ছে। এই দেখুন আট চারে আমরা মার্কিং দিয়েছিলাম, আর আজকে এই ভিডিও যখন তোলা হচ্ছে সেটা তেরো চার, এবং এই যে আট থেকে তেরো চার অর্থাৎ পাঁচ দিনে গাছ দেখুন প্রায় পাঁচ আঙুল, অর্থাৎ এক আঙুল মানে এক সেন্টিমিটার আমি যদি ধরে নিই, পাঁচ আঙুল বৃদ্ধি পাচ্ছে। অর্থাৎ প্রত্যেক মাসে গাছ তিরিশ সেন্টিমিটার বা এক ফুট করে বাড়ছে। এবং অনেক ডাল যেগুলি পিলারের কাছাকাছি অবস্থায় দুটো কি তিনটে করে বাঁচ চলে আসছে, সেখানে আমরা দুটো ভালো ব্রাঞ্চকে রেখে একটি ব্রাঞ্চকে প্রুন করে দিচ্ছি। কিছু গাছ এখনও কিন্তু পিলারের মাথায় ওঠেনি। এর কারণ হলো দুটো। এক, কিছু গাছ জেনেটিক্স কারণে একটু কম বাড়ে। দ্বিতীয়ত, কিছু গাছের শিকড় ডেভেলপ হতে একটু টাইম নেয়।
সে সমস্ত গাছ একটু পিছিয়ে পড়ে। তৃতীয়ত, কিছু গাছের ডগা পোকায় খেয়ে নেয়, সেক্ষেত্রে গাছ একটু দেরিতে বাড়ে। চতুর্থত, যদি গাছের খাদ্যের অভাব হয়, কিন্তু আমাদের এই চতুর্থ কারণটি হওয়া একেবারেই সম্ভব নয়। কাজেই অনেক গাছের পোকা খেয়ে গেছিলো বা আঘাতজনিত কারণেই অনেক ডগা নষ্ট হয়ে যায়, সে গাছগুলির গ্রোথ দশ পনেরো দিনের জন্য থমকে যায়। বাকি আমাদের নাইনটি পার্সেন্ট গাছই পিলারের মাথা ক্রস করে গেছে। শুধু ক্রসই করেনি, বেশ কয়েকটি গাছ দু ফুট আড়াই ফুট উচ্চতাতেও চলে এসেছে পিলারের মাথা ছাড়িয়ে। এবং এই সময় যেহেতু মাঝে মাঝে কালবৈশাখী হয়, আপনি দেখবেন গাছে কিন্তু ফুল চলে এসেছে। এ দেখুন, আমার গাছেও কিন্তু ফুল চলে এসেছে, কিন্তু এতে উৎফুল্ল হওয়ার কারণ নেই। যখনই টেম্পারেচার বাড়বে ফুলগুলি ঠিক এরকমভাবে শুকিয়ে পড়বে। সুতরাং আপনার এখন মেন লক্ষ্য থাকবে গাছকে স্ট্রেস থেকে রিলিফ করা, এবং রিলিফ করবেন আমি অলরেডি আপনাকে বলেওছি, আমার এই নিয়ে অনেক ভিডিও আছে, আপনি দেখে নিন গরমকালে কিভাবে গাছকে রক্ষা করবেন। কারণ এই গরমে চল্লিশ ডিগ্রি টেম্পারেচারের উপরে তাপমাত্রা হলেই গাছ ঠিক এভাবে হলুদ হয়ে যাবে, এবং হলুদ হয়ে সেখান থেকে যদি ইনফেকশন আরম্ভ হয় তাহলে কিন্তু গাছকে আর রক্ষা করতে পারবেন না। এই দেখুন আমার এই গাছে কেমন ইনফেকশন হয়েছে, আমরা কেটে ফেলে সেটিকে ট্রিটমেন্ট করছি। এ সমস্ত জিনিস হলে আপনাকে গাছকে কেটে ফেলে দিতে হবে এবং ওখানে কপার গ্রুপের একটি ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দিতে হবে। গাছকে আপনি যদি সুস্থ রাখতে পারেন, ঠিকমতো খাবার যোগান দিতে পারেন, তাহলে আপনি জুলাইয়ের ঠিক মাঝামাঝি থেকে অক্টোবর পর্যন্ত প্রচুর পরিমাণে ফল পেয়ে যাবেন। কারণ একটা কথা কেউ মানুক আর না মানুক, ড্রাগন গাছটা দশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে আপ টু পঁয়ত্রিশ কিংবা খুব জোর চল্লিশ ডিগ্রি টেম্পারেচার পর্যন্ত এর অ্যাটমসফিয়ার ঠিক আছে। এরপরেই কিন্তু ড্রাগন গাছের সমস্যা শুরু হয় এবং এটা প্রোটেক্ট করার একমাত্র উপায় আপনাকে পাকাপাকি পার্মানেন্ট সেট করতে হবে এবং ফগার লাগাতে হবে। তবেই আপনি বাঁকুড়ার এই এক্সট্রিম ওয়েদার কন্ডিশনে মার্চ মাসের মাঝামাঝি থেকে ফলের আশা করতে পারেন। আমি পরের বছর পাকাপাকি স্ট্রাকচারও করব এবং ফগারও লাগাবো। আমার চ্যানেলটিকে ফলো রাখুন, আমি নিশ্চয়ই তার আপডেট দেবো। আজ তাহলে এ পর্যন্তই থাক বন্ধুরা, খুব শীঘ্রই আসছি আরেকটি ভিডিও নিয়ে।